বক্তব্যকে আর দীর্ঘায়িত করতে চাই না। দু একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। আজকে এই যে অনুষ্ঠানটি আমরা হাজির হয়েছি, যে অনুষ্ঠানটিতে, এটি কেন্দুয়া উপজেলার সাকিউড়া নামক একটি গ্রামে একটি পাঠাগারে। আপাত দৃষ্টিতে বা জাতীয় দৃষ্টিতে এই ঘটনাটা খুবই একটা ক্ষুদ্র ঘটনা মনে হলেও আমার কাছে এই ঘটনাটা একটা ঐতিহাসিক গুরুত্ব রয়েছে। আমরা এমনই একটা সময় এখানে একত্রিত হয়েছি, যে সময়টার মধ্যে আমরা শিল্পী, সাহিত্যিক, রাজনীতিবিদ, অর্থাৎ এই দেশের আপামর জনসাধারণ আত্মপরিচয়ের অনুসন্ধানে আছে। দেখেন, আমরা বসবাস করি ভারতীয় রিজিয়নে, ভারতবর্ষে, অর্থাৎ বলা হয় ইন্ডিয়া যেটাকে বলা হয়। অথচ আপনারা দেখেন, 1947 সালের আগে ভারত নামের কোনো রাষ্ট্র পৃথিবীতে ছিল না। এই নামটা আমাদেরকে দিয়েছে পশ্চিমারা, পশ্চিমা বলতে ইউরোপিয়ানরা। এটা করতে গিয়া ভারতের যে সম্পদ, এগুলি লুণ্ঠনের চিন্তা থেকে প্রথম পর্তুগালের রানী ইসাবেলা কলম্বাসকে পাঠাইল যে তুমি সমুদ্র পথে ভারত আবিষ্কার করো, ভারত আবিষ্কার করলে সেখান থেকে আমরা সম্পদ লুটপাট করে নিয়ে যেতে পারবো। কলম্বাস ভুলক্রমে সে চলে গেছে আমেরিকা, গিয়া বলছে যে এটাই ভারত। পরবর্তীতে আমেরিগো ভেসপুচি নামে একজন ব্যক্তি বললো যে না, এটা ভারত না, এটা হচ্ছে অন্য একটা দেশ। তখন ওই রাষ্ট্রটার নাম হইল আমেরিকা। ইতিমধ্যে 1798 খ্রিস্টাব্দে, 1698 খ্রিস্টাব্দে ভাস্কো দা গামা, পর্তুগিজ একজন জলদস্যু, তার কাজই ছিল লুটপাট করা। সে ভারতের কালিকট বন্দরে আইসা জাহাজ ধরন করলো। ইউরোপ তখন এই অঞ্চলটাকে চিনল। তারও আগে যদি আমরা যাই, তারও আগে গেলে আমরা দেখব যে এখানে অখণ্ড কোনো রাষ্ট্র ব্যবস্থা ছিল না। এখানে বহু সাম্রাজ্য ছিল, মুঘল সাম্রাজ্য ছিল, মারাঠা সাম্রাজ্য ছিল এবং বাংলাও ছিল। আরো আগে যদি আমরা যাই, মহাভারতের আমলে, সেখানেও পাণ্ডবদেরকে যখন বনবাসে দেওয়া হইল, তখন তারা ব্রহ্মপুত্র নদ পার হইতে পারেনি। অর্থাৎ আমরা ব্রহ্মপুত্রের এই পারে আছি, ওরা নদী পার হইতে পারি না, আমরা ছিলাম পাণ্ডব বর্জিত। এটাও কোনো অবস্থাতেই মহাভারতের অংশ না। এই বিষয়টাকে উপলব্ধি করে আমাদের এই নেতা ঈশা খান, তিনি এক সময় যখন দিল্লি যখন আমাদের এই অঞ্চলকে দখল করতে আসলো, এই বাংলাকে, তখন তিনি চাঁদ রায়, কেদার রায়, এরকম অনেক রাজা, হিন্দু মুসলমান মিলিয়ে রাজাদেরকে নিয়ে তিনি দিল্লির শাসনের বিরুদ্ধে একটি প্রতিরোধ গড়ে তুলেছিলেন। সেই প্রতিরোধের আলোকে তখন আমরা কিন্তু ওইটা বলি নাই যে আমরা অসাম্প্রদায়িক, আমরা এটা বলি নাই যে আমরা মুক্তমনা। আমরা আমাদের যে ভূমির স্বাধীনতা রক্ষার জন্য আমরা হিন্দু মুসলমান একত্রিত হইয়া আমরা দিল্লির শাসনের বিরুদ্ধে আমরা প্রতিরোধ গড়ে তুলেছিলাম। এবং সঙ্গত কারণেই মুঘলরা একচ্ছত্রভাবে কোনো সময়েই বাংলাকে দখল করতে পারে নাই, অধিকার করতে পারে নাই। আজকে এই 400-500 বছর পরেও আমাদের রাজনীতি ঠিক সেই জায়গায় এসে দাঁড়িয়েছে। কোথায় এসে দাঁড়িয়েছে? যে আমার বাংলা যে একটা স্বাধীন সত্তা এবং বাংলা যে একটা স্বাধীন ভূখণ্ড, বাংলা যে একটা স্বাধীন রাষ্ট্র ব্যবস্থা হইতে পারে, এইটাকেই আমরা বলছি যে আমরা দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের আজকের রাজনৈতিক লড়াই। এই যে বিষয়টা কিছুদিনের জন্য হাইজ্যাক হয়ে চলে গিয়েছিল পিন্ডি, আমরা পিন্ডিকে অস্বীকার করি। সুতরাং আমাদের বর্তমান রাজনৈতিক দর্শন হচ্ছে, একমাত্র দর্শন হচ্ছে আমরা বাংলাদেশি, আমরা বাংলার মানুষ এবং অন্যান্য সকল প্রকার আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করাটাই হচ্ছে আমাদের রাজনীতি।